হ্যালো ফ্রেন্ডস, দেব কোচিং সেন্টারে সবাইকে স্বাগত। আজ তোমাদের দশম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদকের লেখা বারিমন্ডল তৃতীয় অধ্যায় এর চ্যাপ্টারে অনুশীলনী থেকে প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করব। দেখো, আজকের প্রশ্ন বহু বিকল্পভিত্তিক প্রশ্নাবলী, যার মান 1। দেখো, 1 নম্বর, বেরিং স্রোত প্রবাহিত হয় ভারত, প্রশান্ত, আটলান্টিক ও কুমেরু মহাসাগরে। এর সঠিক উত্তরটা হবে প্রশান্ত মহাসাগরে। 2 নম্বর দেখো, ক্যানারি স্রোত একটি উষ্ণ, শীতল, অতি উষ্ণ, অতি শীতল স্রোত। এর সঠিক উত্তর হবে শীতল স্রোত। দেখো 3 নম্বর, অধিক লবণাক্ত জল পৃষ্ঠ বহি অন্তর্মাধ্যম স্রোতরূপে প্রবাহিত। এটা হবে অন্ত। তারপর পরের প্রশ্ন, শৈবাল সাগর সৃষ্টি হয়েছে ভারত, প্রশান্ত, আটলান্টিক, কুমেরু মহাসাগরে। এর সঠিক উত্তর হবে আটলান্টিক মহাসাগরে। নেক্সট দেখো 5 নম্বর, কেন্দ্রাতিক বলের প্রভাবে মুখ্য গৌণ ভরা মরা জোয়ার সৃষ্টি হয়। এর সঠিক উত্তরটা লিখবে গৌণ জোয়ার সৃষ্টি হয়। 6 নম্বর দেখো, মরাগোটালের সময় পৃথিবী ও চাঁদ 0 ডিগ্রি, 90 ডিগ্রি, 180 ডিগ্রি, 45 ডিগ্রি কোণে থাকে। এর সঠিক উত্তর হবে 90 ডিগ্রি কোণে থাকে। 7 নম্বর দেখো, মরা জোয়ার সৃষ্টি হয় পূর্ণিমাতে, অমাবস্যাতে, অষ্টমীতে, শুক্লপক্ষের অষ্টমীতে। এর সঠিক উত্তর হবে শুক্লপক্ষের অষ্টমীতে। 8 নম্বর দেখো, গ্র্যান্ড ব্যাংক যে জন্য বিখ্যাত তা হলো মৎস্য, শৈবাল, আগাছা, সামুদ্রিক পাড়ি আহরণ। এর সঠিক উত্তর হবে মৎস্য। 9 নম্বর দেখো, চাঁদ অপেক্ষা সূর্যের ভর 255, 256, 257, 258 গুণ বেশি। এর সঠিক উত্তর হবে 55। দেখো 10 নম্বরে, এল নিনো দেখা যায় ভারত, প্রশান্ত, সুমেরু, কুমেরু মহাসাগরে। এর সঠিক উত্তর হবে প্রশান্ত মহাসাগরে। দেখো খ, অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী।
শূন্যস্থান পূরণ করো। 1 নম্বর, ড্যাশ বায়ুর প্রভাবে উত্তর দক্ষিণ নিরক্ষীয় স্রোতের উৎপত্তি হয়। উত্তর লিখবে, আয়ন বায়ুর প্রভাবে উত্তর ও দক্ষিণ নিরক্ষীয় স্রোতের উৎপত্তি হয়। 2 নম্বর দেখো, মাদাগাস্কার স্রোত ড্যাশ মহাসাগরে বয়ে যায়। এটা উত্তর লিখবে, মাদাগাস্কার স্রোত ভারত মহাসাগরে বয়ে যায়। নেক্সট 3 নম্বর, ভাটার সময় নৌকা নদীর ড্যাশ এর দিকে যায়। উত্তর লিখবে, ভাটার সময় নৌকা নদীর জলস্রোতের দিকে যায়। দেখো নেক্সট 4 নম্বর, মুখ্য জোয়ার হয় ড্যাশ এর আকর্ষণে। এর উত্তর লিখবে, হ্যাঁ, মুখ্য জোয়ার হয় চাঁদের আকর্ষণে। নেক্সট প্রশ্ন, ড্যাশ উপকূলে সমুদ্র স্রোতের জন্য কুয়াশা সৃষ্টি হয়। এর উত্তর লিখবে, নিউ ফাউন্ডল্যান্ড উপকূলে সমুদ্র স্রোতের জন্য কুয়াশা সৃষ্টি হয়। দেখো পরে সত্য মিথ্যা লেখো। 1 নম্বর, বিশ্বের বৃহত্তম মগ্নচড়া প্রশান্ত মহাসাগরে আছে। এটা হবে মিথ্যা। নেক্সট প্রশ্ন দেখো, সমুদ্র স্রোতের দিক বিক্ষেপের কারণ আবর্তন। এটা সত্য। দেখো 3 নম্বর, পূর্ণিমা অপেক্ষা অমাবস্যায় প্রবল জোয়ার হয়। এটা হবে সত্য। 4 নম্বর দেখো, পূর্ণিমা তিথিতে পৃথিবী ও সূর্যের মাঝে চাঁদ থাকে। এটা হবে মিথ্যা। পরের প্রশ্ন দেখো, মুখ্য জোয়ারের সমকোণে গৌণ জোয়ার হয়। এটা হবে মিথ্যা। পরে দু একটি শব্দে উত্তর দাও। এখানে প্রথম প্রশ্ন দিয়েছে, সমুদ্র স্রোতের গড় গতিবেগ কত? এখানে উত্তর লিখবে, ঘন্টায় 5 থেকে 10 কিলোমিটার। 2 নম্বর প্রশ্ন দেখো, উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে কি হয়? এর উত্তর লিখবে, উষ্ণ ও শীতল স্রোতের মিলনস্থলে হিমপ্রাচীর গড়ে ওঠে। পরের প্রশ্ন দেখো, কোন স্রোতের প্রভাবে জাপানে উপকূল উষ্ণ থাকে? এর উত্তর লিখবে, কুরোশিও স্রোত। 4 নম্বর দেখো, দুটি জোয়ারের মধ্যে সময়ের প্রকৃত ব্যবধান কত? এর উত্তর লিখবে, 24 ঘন্টা 48 মিনিট 45 সেকেন্ড। পরের প্রশ্ন দেখো, চাঁদের অপসূর অবস্থানকে কি বলে? এর উত্তর লিখবে, অ্যাপোজি বলে। 6 নম্বর দেখো, কোন তিথিতে জোয়ার অতি প্রবল হয়? এর উত্তর লিখবে, অমাবস্যা তিথিতে জোয়ার অতি প্রবল হয়। 7 নম্বর দেখো, কোন ঋতুতে হুগলি নদীতে সারাসারি বাঁধ ডাকে? এর উত্তর লিখবে, বর্ষা ঋতুতে। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া কোনটি? এর উত্তর লিখবে, গ্র্যান্ড ব্যাংক।
পৃথিবীর বৃহত্তম ভগ্নচূড়া। নেক্সট প্রশ্ন দেখো, বাম ও ডান স্তম্ভের সঙ্গে মিলাও। দেখো 1 নম্বর আছে কুরোশিও স্রোত, এর সঙ্গে তোমরা লিখবে জাপান উপকূল, এটা হবে 1 নম্বর, এটার সঙ্গে এটা। 2 নম্বর হচ্ছে ইরমিঙ্গা স্রোত, এটার সঙ্গে তোমরা লিখবে 1 নম্বর 2, এটা 2 নম্বরের সঙ্গে মিলবে গ্রিনল্যান্ড উপকূল। দেখো 3 ক্যানারি স্রোত, এর সঙ্গে পর্তুগাল উপকূল, 3 নম্বরটা মিল হবে। 4 নম্বর দেখো হামবোল্ট স্রোত, এটার সঙ্গে লিখবে পেরু উপকূল। উত্তর উপসাগরীয় স্রোত, এর সঙ্গে হবে যুক্তরাষ্ট্র উপকূল। বন্ধুরা, এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে।